বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। কাজে কামে বরকত দিবেন আল্লাহ, কাজে কামে বরকত দিবেন আল্লাহ। তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। ইয়া সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠে যখন করবে অজু, আল্লাহর নামে মন করবে রোজু। ঘুম থেকে উঠে যখন করবে অজু, আল্লাহর নামে মন করবে রোজু। পড়তে কুরআন বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। ইয়া সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ। তারপরে পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন। তারপর পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন। খাওয়া শুরুর আগে বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। ইয়া সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ। স্কুলে যেতে বলো বিসমিল্লাহ, খেলা শুরু করো বলো বিসমিল্লাহ। স্কুলে যেতে বলো বিসমিল্লাহ, খেলা শুরু করো বলো বিসমিল্লাহ। সারাদিন সব কাজ বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। তব নামে কাজ শুরু করি আল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। ইয়া সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ।